আসবো?
আয়।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। দুই দিন ধরে আসিস না কেন?
ম্যাডাম আসবো কি বলেন, আপনি তো তিন চার মাস ধরে বেতনই দেন না। আমার তো সংসারটা চালাইতে হয়, আমার জামাই আছে, আমার জামাই তো একটু অসুস্থ, আপনি তো জানেন, ছেলে মেয়ে না খেয়ে থাকে, যদি বেতনটা দিতেন ভালো হতো।
তোরে যে বেতন দিব তুই ঠিক মতন কাজ করস? একটা কাজ করতে লাগাই দাস চোদ্দ ঘন্টা, তোরে কি দেখে বেতন দিব? হ্যাঁ,
ম্যাডাম আপনি পিছনের বেতনগুলো দেন, আমার এক মাসের বেতন দেন, আমার ঘরে কোনো বাজার নাই। আমি
বাজার নেই, তুই তো আমার বাসায় তো সবই লিয়া যেতে আসছো, তো এটা লাগবো ম্যাডাম, ওটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো, আবার কি এর বেতন দিব?
ম্যাডাম আমার জামার ওষুধ কি আর আপনার এখান থেকে নিয়ে যেতে পারি বলেন? ওর প্রতিদিন নাইলেও পাঁচশো টাকার ওষুধ লাগে।
ওইসে আর এরকম অজুহাত দেওয়ান লাগবো না, খাওয়ান লাউন সবই নিতেছে, আবার আর হয় না, আমার বেতন লাগবো। কি আর বেতন? বেতন বেতন নাই, যা বেতন দিতে পারবো না,
ম্যাডাম আপনি আমার খাওয়ান দেন, আমার মাইও পোলো, আমার জামাই ওকে কি হয় বলেন? ম্যাডাম বেতনটা যদি দিতেন অনেক উপকার হইতো।
কইছি না বেতন নাই, যা আনতে যা।
দেন না ম্যাডাম, এমন করেন না ম্যাডাম।
বেতনের গাছ লাগাই বইছি না আমি, তুই আয় চাবি আর দিয়া দিমু।
ম্যাডাম আপনি দুটো পায়ে,
আসা ধরবি না, সাত সকালবেলা নাটক শুরু করে দিছে।
ম্যাডাম আপনি এমন করেন না ম্যাডাম।
এই বেরো তো, যা এখন কাজ কর, পরে দেখা যাবে না, যা।
ম্যাডাম আমার জামাই ওই ফার্মেসিতে বসায় রেখে এসে টাকা না দিলে ওষুধ দেবো না ম্যাডাম, আপনার দুটো পায়ে পড়ে ম্যাডাম।
তোকে ফকির নিগো না এই এক নাটক, ম্যাডাম আজকে এটা লাগবো, ম্যাডাম আজকে ওইটা লাগবো, কালকে ওইটা লাগবো, তোকে একটার পর একটা জোলা লাগিয়েই থাকে না। টাকা নেওয়ার খালি বাহানা, আর কোনো বাহানা খুঁজে পাস না। যা কাজ করবে যা, দুই দিনের কাম জমা রয়েছে, যা।
ম্যাডাম আমি সব কাজ করে দেবো ম্যাডাম, আপনি আমার পাঁচশো টাকা দেন, বেশি লাগবে না, আমি পাঁচশো টাকা দেন আমি দিয়ে আসি ম্যাডাম।
কইছি না পরে যা, তুই এখন যা।
দেন না ম্যাডাম।
কি হয়েছে বৌমা, তো চিল্লা চিল্লি কেন?
লাথি মারতে মন চাইতেছে।
কি সমস্যা? আর নার্গিস তুমি দুদিন ধরে আসো না, কি সমস্যা?
আসলে আন্টি হয়েছে কি,
কি হয়েছে?
আমার জামাই না দুদিন ধরে অনেক অসুস্থ ছিল, এই জন্য আমি আসতে পারি নাই।
অসুস্থ অনেক বেশি অনেক।
হ্যাঁ এখনও একটু সুস্থ হয়েছে আল্লাহর রহমতে, আগের চেয়ে ফার্মেসিতে বসায় রেখে এসেছি, টাকা না দিলে ওষুধ দেবো না। এখন ম্যাডামের কাছে তো আমি তিন চার মাসের বেতন পাবো, ম্যাডাম বেতনটাও দেয় না। বলছি ম্যাডাম পাঁচশো টাকা দেন, আমি আমার জামাইরে দিয়ে আসি ফার্মেসিতে, তাও ম্যাডাম দিতেছে না।
কি বলো তুমি? কি বলো, দু তিন মাস ধরে তোমার টাকা দেয় না, অত প্রতি মাসে তোমার টাকা দিতেছে আমার ছেলে। কি বলে বৌমা?
হয়েছে, আপনি কথা কম বলেন, আপনার কাজে ধরন দেখছেন, আপনি এসে বলতেছেন কি বলে বৌমা, কথা কম বলবেন, আমি যেটা বলবো ওইটা যা কাজ করবা।
ও তো কাজ ঠিকই করতেছে, রেগুলার কাজ তো করতেই আছে।
হয়েছে, আর সাফাই আর আপনার গায়ে লাগবো না, আমি দেখতেছি না, আমি বাসায় থাকি, আপনি থাকেন।
আমার ছেলে তো প্রতি মাসে টাকা দিয়ে দিতে, তোমার টাকা দাও না কি কারণে?
প্রতি মাসে বেতন দেয় না না দেয় আমি বুঝবো, আপনার কথা বলা লাগবো না।
ওর স্বামী অসুস্থ, এই কারণে তোর মাসে বাড়িতে কাজ করতে হয়, দুটা বাচ্চা আছে খাওয়ায় ঘরে, তোর টাকা।
মোরা টাকা দিমু না না দিমু এই বিষয়ে আপনি কোনো কথা বলবেন না।
কথা বলবো না, আমার নাক গলাবো না, কি কথা বলবো? কাজ করে টাকা নিবো না? আমার ছেলে প্রতি মাসে টাকা দিত, তুমি টাকা দাও না কি কারণে?
ও ঠিক মতো কাজ করে না, একটা কাজ করতে দিলে চোদ্দ ঘন্টা লাগা দেয়। ছাদে যে জামা কাপড় দিতে গিয়ে ছেঁড়া গুলোকে টাঙ্কি বেড়ে। আপনি জানেন এটি? হ্যাঁ, আপনার সাফাই গেতেছেন।
তুমি কি সব কাজ করো? কাম তো সবাই করতেছে ঘরে, রান্না বান্না তো সব কাজ তো করতেছে, আর তুমি তার আরামে বসে বসে ঘরে খাওয়ার ঘুমাও।
আহা গো,
ম্যাডাম
আপনার দিয়া করাইছিলাম না?
আমি করবো না, আমার ছেলে টাকা দিতেছে না।
আমার ছেলে টাকা দিতে না। এই যান আপনার রুমে যান, আপনার এই জায়গায় কেউ ডাকে নাই মাতব্বরি করতে।
ম্যাডাম
এই যা কাজ করতে যা, আর ম্যাডাম ম্যাডাম করিস না।
আপনি আমার চরিত্র নিয়ে কেন কথা বলছেন?
ওরে মা, দুদিন দর তুলসী পাতাইছে, কেউ ওদিন কাউ তো দেখছি ওই বাড়ি ওই ফ্ল্যাটের ছেড়ে লগে তুই দাঁড়া দাঁড়া কথা বলছিস, কাজের ছেড়ার লগে।
না তোমার কোনো কথা বলা না বলার অধিকার নাই।
তাই আপনি আমার ব্যাপার নিয়ে কোনো কথা বলবেন না, আপনার রুমে যেতে বসে যান।
ও দশ সারের লোক কথা বলবো না, একশো সারের লোক কথা বলবো, এটা ওর ব্যক্তিগত বিষয়, এটা তোমার সমস্যা না।
ওইটা ওর ব্যক্তিগত ব্যাপার, ওটা ওর বাসায় করবো, আমার বাসায় কাজে এসে করবো না।
তোমার কাছে তো তুমি কাজ করতেছে না ও।
হ্যাঁ,
আন্টি
আমার এক ঘন্টার কাজ দুই ঘন্টা কেন লাগায়? আমি তো প্রতি খাবার দিয়ে দিতেছি।
আরে আপনারা থামেন না, কি শুরু করছেন?
তুই তাই ঝগড়াটা বাজাইলি, যা কাজে যা।
আমি যে পাশের বাসায় ওই স্যারের সাথে কথা বলছি আমার জন্য বলে নাই, আপনি দুই দিন ধরে তার সাথে দেখা করেন না, এই জন্য আমার সাথে জিজ্ঞাসা করছে।
তুই মুখ সামলায় কথা বলিস, বেয়াদব একটা।
কি মুখ সামলায় কথা বলবো, যেটা সত্যি তাই তো বললাম।
তোর স্বাস্থ্য কম না? তুই বলতেছিস আমার জন্য তোর সাথে কথা বলছে, কি বলতেছিস বাজে বাজে কথা?
কি বললেন
আপনি খুব ভালো করে জানেন কি বলতেছি, বা আন্টির সামনে ভাঙ্গায় কিছু বলতে চাই না।
নার্গিস? তুমি চুপ থাকো, তুমি কথা বলো না। পাশের রুমে আমার ছেলে আছে, আমি ডাক দানতাছি, তুমি এখানে দাঁড়াও,
তোর সাহস কিন্তু অনেক বড় হয়ে গেছে দিন দিন,
তুমি এখানে দাঁড়াবে, এখানে যাবে না কোনো জায়গায়।
গরিব হইতে পারি ম্যাডাম, চরিত্র খারাপ না। কাজ করে খাইতে পারি, কাজ কইরা খাই মানুষের বাসায়, কিন্তু চরিত্র খারাপ করি না।
এটা সবাই ভালো করেই জানে। হ্যাঁ, বেয়াদব একটা। ভালো জন্য কাজে রাখছিলাম, তোর যে চরিত্র আগে জানতাম না, জানলে জীবনও কাজে লইতাম না আমার বাসায়। বেয়াদব।
আপনি আমার টাকা বেতন দিয়ে দেন, আমি আপনার
কিসের টাকা দিব তোর?
কি হয়েছে আম্মা?
আপনি আমার বেতন দিয়ে দেন, আমি আপনার বাসায় কাজ করব না।
তুমি ওর বেতন দাও না, নার্গিসের বেতন
কার বেতন দিই না দেখি, এদিক চাপো তো,
চার মাস ধরে আমার বেতন দেন না স্যার। আমি আমার জামাই অসুস্থ, আমার মাইয়ে পোলা রইছে, আমার সংসার চলে না, আমার ঘরে কি কোনো তরকারি নাই, চাল নাই, ডাল নাই, আমি কি খাবো, আমার মাইয়ে পোলারে কি খাওয়াবো স্যার?
বসো তুমি।
চার মাস ধরে আমার বেতনটা আপনারা দেন না
জিজ্ঞেস করো। ওরা চার মাস ধরে বেতন দেয় না, তারপর ও ও বললে ওর উল্টাপাল্টা কথা বলে, ও বলে কার সাথে কথা বলে, এখন ওর কথা বলার চরিত্র বেড়ে গেছে, ওর চরিত্র খারাপ।
চার মাস ধরে কে বেতন দেয় না?
কি আর বেতন দিব? আজ এর কথা লইছে, ওই কাজ ঠিক মতো করে?
কাজ করে না তাইলে আর রাখছো কেন?
ওরে রাখছি ওর পোলাপানের মুখের দিকে তাকা, দিন শেষে দুগা খাইতে পারে আমার বাসাতে নিয়ে।
তাই পোলাপানের মুখের দিক তাকাই রাখছো যে বেতনগুলো আমি গুইনা গুইনা দিই, বেতনগুলো কই যায়?
তাই খাবারটা দিতাছি না, খাবার কইতে হয় গাছের তাই।
স্যার। এত কয়টা ভাত দেয় তা আমার ছেলে মেয়েরই হয় না, আমরা দুইজন তো না খাইয়া থাকি।
কেমন নিমক হারাম, বল বইরা বইরা নিতেছে, আর বল আবার এত করে দেয় হয় না।
ম্যাডাম আপনি যে গিফটে গিফটে বল পড়ে পড়ে কোনতে দিন।
এই যে চার মাসের বেতন, চার বত্রিশ হাজার টাকা, এই টাকা কোথায়?
আমার মাথার ভিতরে রেখে দিছে।
এক টাকাও দেয় নাই তোমারে?
এই মিশা কথা কস, তোর যখন যেটা লাগতেছে তুই নিতেছিস না? হ্যাঁ, ওদিনও তো নিলে এক হাজার।
কি সমস্যা কি?
তুমি কাজের মেয়ের সামনে আমার গায়ে হাত তুলতেছো কেন?
তোমার কি চুমা দেবো কাজের মেয়ের সামনে? তুমি কাজের মেয়ের গায়ে হাত দিতে পারবে আর তোমার কিছু বলা যাইব না?
এর লেগে এত দরদ উল্টায় পড়তেছে কে লেগা?
পাশের পাশের ফ্ল্যাটের ছেলে ছেলের সাথে ওর কথা বলছে, এই কারণে ওর চরিত্র নিয়ে এখন ও বলতেছে যে তো আমার কথা বলে নাই কেন, ম্যাডামের কথা জিজ্ঞেস করছে, ম্যাডামের সাথে দুদিন বলে কথা, ওর সাথে বলে দুদিন ধরে কথা না, জিজ্ঞেস জিজ্ঞেস কতদিন ধরে সম্পর্ক।
আমি দেখছি, আমি দেখছি ওরে।
এখন তো আমার মনে হইতাছে দুজনের লাগায় কোনো ইটিস পিটিস আছে, এর লিগা আমার।
হ্যাঁ, ও দুই দিন এই বাসা থেকে বের হয়েছে, কয় নেট পায় না, আমি ছাদে যাই। ছাদে গেছে, ছাদে যাই সারাল্লাহ কথা হয়েছে, আমি নিজের চোখে দেখছি।
হ্যাঁ, এখন তো আমার মনে হইতাছে এই দুইটার ভিতরে কিছু আছে।
তারপরও সংসারে অশান্তি চাই না, এই জন্য কিছু বলি না।
বেয়াদব একটা।
কি হয়েছে ওর সাথে ওর সাথে আমার সাথে কি তুমি দেখো না?
কি আছে দুইজনের ভিতরে? হ্যাঁ অবশ্যই আছে, না থাকলে দুই মা পুতের এত দরদ কে লিগা, কাজের মেয়ের লিগা?
দেখো না, আমি তো বাসায় সারাদিন সারাক্ষণ, তুই এ তুই দেখোস না সারাক্ষণ আমি বাসায় ঘুমাই থাকি ওরে নিয়ে, তুই দেখোস না?
হ্যাঁ ঘুমায় থাকো না, ফোনে ফোনে টাঙ্কি মারার কি করবা?
তাহলে ওই ফোন তো ফোনই নেই, ও ফোন চালাইবে কেমনে?
ও দেখবা কইতে ফোন চালা কইতে ফোন যে একটা লয় ওটা তো দেখবা না। মনে হয় আমার তো মনে হচ্ছে ফোনও তুমি কিনে দিছো, ওদিন কত দেখছি ওর কাছে ফোন।
হুম,
ও কথা বলবো কিভাবে, সারাদিন যে কাজ করে, যে পরিশ্রম যার উপর উপরে দিয়া, আমি তিনটা চারটা ঘরের মোছা ধোয়া পোছা কাপড় চোপড় ধোয়া রান্না বান্না সবই তো ওর উপরে যেত, কথা বলবো কোন সময়?
আপনারা তো মা লাগবে, আপনি তো করতে পারেন না।
এখন ও ঠিক হয়ে যাইব, কারণ ওরা তো কাজ করম বাসার সম্পূর্ণ কাজ, তাইলে ও ঠিক হবে, নাহলে ঠিক হবে না।
ও টাকা দিয়ে ওরা না করে দাও,
আর টাকা দিয়ে দিতেছি, তুই আর টাকা দে, টাকা দে, আমার টাকা দাও।
কি এর টাকা দিব? এক টাকাও নাই।
কি টাকা নাই?
কি এর টাকা দিব?
স্যার আপনারা ঝগড়া পরে করেন, আমার টাকাটা দেন, আমার জামাইও ফার্মেসিতে দাঁড়ায় রইছে,
ওর জামাইয়ের ওষুধ দিব, ওর জামাইয়ের ওষুধ কিনবো, ফার্মেসিতে বসায় রেখেছে, ওর জামাইয়ের টাকা দাও আগে।
ওষুধ দিতেছে না।
টাকা দে।
কি এর টাকা দিব? টাকা নাই।
আবার কি এর টাকা দেবো? টাকা নাই মানে?
ওর জামাই অনেক অসুস্থ, ফার্মেসিতে বসায় রেখেছে।
তোমার মা দরদ হয়ে গেলে কবে দিতে?
আমার মার আমার মায়ের মায়ের দরদ মানে? আমার মায়ের দরদ মানে?
দিছে
তোরা তো কথা জিজ্ঞেসি বেয়াদব।
তুমি কথা বলো না, চুপ থাকো।
বেরো ওর বাসা থেকে বেরো।
বেতন দেন আমার।
কি এর বেতন দিব তোরে?
মানুষ পাইলে মারতে হয়। তুই সারাল্লাহ টাঙ্কি মারো কইছে, এটা সত্য কথা কইছে, তুই কি?
হ দেখছেন আপনি গিয়া।
আমি তো দুই দিন আমার নিজের চোখে দেখছি।
মানুষ কথা কইতে পারে, কথা কইলে টাঙ্কি পারা যায় না।
তোর বাপের ফোন দে, ফোন দে দিয়ে দে।
তা আমারে কেমনে কইলেন? আমি কথা কইছি আমার লগে প্রেম হয়ে গেছে।
তোর তোরা একদিন দুদিন নেই, তোরা কয়দিন দেখছি।
হ্যাঁ চুপ কর। তোর বাপের ফোন।
তুই বাইরে আমার বাসা, তুই তোর ভালো ভালো করে কাজ।
আপনি আমার বেতন দেন।
এত কথা বলো কেন দুইজন? হ্যাঁ, তোমার চুপ থাকতে বলছি না? অভদ্র মহিলা। আরে এই একটা ডাইনি,
আমি ডাইনি না খারাপ ওটা দেখে আনস নাই, বেয়াদব একটা।
তোর চোদ্দ গোষ্ঠী বেদব।
তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
যা বাইরে যা। তুই আমার মায়ের সাথে খারাপ করছিস, বেদব,
তুই থাকিস এই বেরিয়ে গিয়া।
অসভ্য মহিলা। পাইছো কই আম্মা? এই আবার দেখে আনছো, তোমার পছন্দ
তখন দেখছিলাম ভালো, এখন যে এই অবস্থা করে জানছে কে।
ভালো। ওই বাইর করে আমার বাসা থেকে বাইর করে যাও,
আচ্ছা তুমি আগে ওরা টাকা দাও।
টাকা দিতে বাইর করে যাই। দেখো আবার কিছু নিয়ে যায়নি, চোর, অভ্যাস তো খারাপ। কত টাকা তোমার তিন মাসে?
এই না, তোমার ফুল টাকা দেওয়া আছে এখানে, বত্রিশ হাজার। এই ধরো, তোমার আর কাজে আইতে হবে না, ঠিক আছে? যাও।
ধন্যবাদ স্যার, আসি।